এটা কিন্তু একদম অরিজিনাল জাপানিজ laptop ভাই, একদম হালকা ভাই, আপনি হাতে নিলে বুঝবেন। দেখেন একটু হাতে নিলে একদম লাইট ওয়েট, মানে এটা যদি একদম ন্যানো ভেজেল।
আসলে দেখি জোস ভাই, একদম লাইট ওয়েট, আর ডিসপ্লে ভাই বেজেল একেবারেই কম,
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা।
তেরো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
নব্বই টাকা হলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবে।
ওকে, চমৎকার।
সারফেসের laptop three core i five ten gen ষোলো পাঁচশো বারো দিয়ে ব্ল্যাক ডায়মন্ড প্রিমিয়াম কালেকশন। আপনি দেখেন কতটা প্রিমিয়াম, দেখলে বুঝবেন ডায়মন্ড কার্ডের কিন্তু শেপ আছে। আর এটা সাউন্ড স্পিকার ভাই দুর্দান্ত। এটা কিন্তু একদমই জনপ্রিয় model touch two in one, Dell Latitude সিরিজের একদম ফুললি মেটাল বডি ভাই।
হুম হুম
এটার বডি শেপ দেখলে অন্যরকম লাগে। এল থার্টিন ইয়োগা, লেনোভোর একদম জনপ্রিয় Yoga series, core i five ten gen ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে আট জিবি আইরিশের গ্রাফিক্স আছে। আর র্যামের বাস স্পিডটা কিন্তু এটা তো অনেক ভালো আছে, বিয়াল্লিশশো মেগাহার্টসের র্যাম, ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে। জি সিক্স তো একদম জনপ্রিয় মডেল, টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট পাবেন। আমার হাতে যেটা আছে দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই।
হুম হুম
এটাতে কিন্তু একদম ন্যানো বেজেল ডিসপ্লে পাচ্ছেন, ট্র্যাকপ্যাডটা কিন্তু একদমই লুক লাইক ম্যাকবুক বলতে পারেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ফিফটিন ডেজের, তার পাশাপাশি হচ্ছে পাঁচ বছর পাবেন সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইসে used laptop কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম মাস্টার টেক বিডিতে। দেখতে পাচ্ছেন অসংখ্য ল্যাপটপের কালেকশন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশ অ্যাভেলেবেল যে কোনো used laptop সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমরা রয়েছি মাস্টার টেক বিডিতে, আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রিফাত ভাইকে। ভাই অনেক ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ অনেকগুলো কালেকশন আছে, অনেক নতুন প্রোডাক্ট আসছে, আগের প্রোডাক্ট থেকে আরও প্রাইস ডিসকাউন্ট করে দিব, সমস্যা নাই সবারদের জন্য।
ওকে, শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের অ্যাড্রেস একদম সহজ, ঢাকা মিরপুর দশ নম্বরে আসলে পেয়ে যাবেন গোল চত্বর, শাহআলীর পিছনের গলি বললেই আর লাইব্রেরি গলি বলে সবাই, বললেই চিনতে পারবে। আর লাইব্রেরি গলির হচ্ছে Dewan Market, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর শপ।
খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ল্যাপটপটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো যা বলছিলাম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রিফাত ভাইকে, দেখতে পাচ্ছেন অনেক অনেক ইউজ ল্যাপটপের কালেকশন। ভাই আজকে ফার্স্টে কোন ল্যাপটপটি দিয়ে দেখানো শুরু করছেন?
আজকে কম বাজেট থেকেই শুরু করব, কারণ ভিউয়ার্স যারা আছে সবসময় একটু লো বাজেট থেকেই চায়, সবার বাজেটটা তো বেশি থাকে না, তাদের জন্য দেখেন এগুলো কালকে ঢুকেছে প্রোডাক্টগুলো, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা পোর্ট ফেসিলিটি দেখেন টাইপ সি, আপনার U S B port, H D M I port, headphone port, এই পাশে দেখতে পারবেন ইউএসবি পোর্ট আছে। এখানে কিন্তু মাইক্রো এসডি কার্ড আপনি চালায় স্টোরেজটা ব্যবহার করতে পারবেন।
হুম হুম ওকে,
আর এটাতে কিন্তু ফুললি একশো আট স্টোরেজ আছে। আমি লেনোভো এটার মডেলটা বলে দিই, লেনোভো হান্ড্রেড ই মডেল। এটাতে ইন্টেল সেলেরন সিরিজের আপনার টেন জেনারেশন প্রসেসর থাকবে, ফোর জিবি র্যাম পাবে ডিডিআর ফোরের, একশো আট স্টোরেজ পাবে, চাইলে স্টোরেজটা বাড়ায় নিতে পারবে, একশো আশি ডিগ্রি রোটেটের সুবিধা পাচ্ছে।
হান্ড্রেড
একদম স্লিম laptop, ক্যারিয়ার পারপাস অনেক ভালো সাপোর্ট দিবে। আর চার্জ ব্যাকআপ কিন্তু ভাই মাথা নষ্ট করা চার্জ ব্যাকআপ, টানা পাঁচ ছয় ঘন্টা ইউজ করতে পারবে।
আর এটা দিয়ে যারা স্টার্টিং লেভেলের কাজগুলো করতে চাচ্ছে, Word, Excel, power point, Zoom মিটিংয়ের কাজ, ডাটা এন্ট্রির কাজ, তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের কাজ অনায়াসে করতে পারবে। এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা।
তেরো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
নব্বই টাকা হলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবে।
ওকে, চমৎকার। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখাবো যারা একটু আপডেটের ভিতরে খুঁজতেছিলেন, টাচের ভিতরে, আমি দুইটা আগে এই মডেলটা দেখাই দিই। এটা কিন্তু একদম অরিজিনাল জাপানিজ laptop ভাই, একদম হালকা ভাই, আপনি হাতে নিলে বুঝবেন। দেখেন একটু হাতে নিয়ে, একদম লাইট ওয়েট, মানে এটা যদি একদম ন্যানো ভেজেল, একদম আপডেট।
আসলে দেখি জোস ভাই, একদম লাইট ওয়েট, আর ডিসপ্লে ভাই বেজেল একেবারেই কম।
এটার মডেলটা অনেক সুন্দর করেছে, একদম ন্যানো ভেজেলের ভিতরে থাকতেছে, লাইট ওয়েট।
ওকে,
আর এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে জাপানিজ laptop, তো অনেকেই জানে যে একটা laptop আপনি মোটামুটি পাঁচ থেকে দশ বছর ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার এনইসি ব্র্যান্ডের, আপনার এটাতে কোর এম থ্রির এইট জেনারেশন থাকতেছে, ফোর জিবি র্যাম থাকতেছে, টু জিবি গ্রাফিক্স, একশো আট স্টোরেজ, চাইলে বাড়ায় নিতে পারবে। আর এটা কিন্তু পোর্ট ফেসিলিটি দেখেন, এখানে তো অনেকগুলো। সব থেকে মজার বিষয় দেখেন, এটা কিন্তু ভাই কি পোর্ট দেখাই দিই, এটা আপনার লক করা আছে, চাপ দেবেন বের হয়ে যাবে।
হুম হুম
এটা কিন্তু হচ্ছে আপনার ল্যান্ড পোর্ট, মানে ডিরেক্ট ওয়াইফাই চালাতে পারবেন, চাইলে আপনি এইভাবে লক করতে পারবেন, ভাঙার সম্ভাবনা নাই।
হুম হুম
দুইটা ইউএসবি পাচ্ছেন, এইচডিএমআই পোর্ট পাচ্ছেন, এখানে কিন্তু এইচডি কার্ডের সিস্টেম পাচ্ছেন, টাইপ সি চার্জিং পোর্ট পাচ্ছেন, একদম লাইট ওয়েট। এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকায় দেখেন জাপানিজ laptop.
আঠেরো হাজার পাঁচশো টাকায়, রাইট,
যারা দেখা যাচ্ছে অনেকেই চাচ্ছিলেন ভালো একটি laptop কিনবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য দেখেন বেজেললেস ডিসপ্লে সহ জাপানিজ laptop, লাইট ওয়েটের একটি laptop ক্যারি করার জন্য বেস্ট হবে এমন একটি laptop।
একদম বেস্ট,
ভাই কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নেয় তার সাথে কি কি গিফট দিয়ে দেবেন?
একদম অনেকগুলো গিফট থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। অরিজিনাল চার্জার, যেই মডেলের সাথে যেই চার্জার আসছে ওইটা পেয়ে যাবেন। পাওয়ার কেবল থাকতেছে, একটা ব্যাগ দিব, একটা মাউস দিব, সম্পূর্ণ ফ্রি। এরপর দেখাবো যারা এই টাইপের ভিতরে টাচ স্ক্রিন খুঁজতেছিলেন তাদের জন্য একটি মডেল। এই যে দেখেন, একদম এটা কিন্তু একদমই জনপ্রিয় model, touch two in one.
হুম হুম
মানে এটার বল এটার কথা বললে শেষ হবে না। যারা একদম কম বাজেটের ভিতরে চাচ্ছিলেন যে একটু প্রিমিয়াম কালেকশনের ভাইব নিতে, তাদের জন্য এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero, Intel Pentium সিরিজের টেন জেনারেশন। এটাতে কিন্তু আপনি আট জিবি র্যাম পাচ্ছেন, আপনি কাজগুলো স্মুথলি করতে পারবেন। একশো আঠাশ স্টোরেজ চাইলে বাড়ায় নিতে পারবেন। আর এটা কিন্তু সাইডে রাবার সোলিং, আপনার যদি এইভাবে নর্মালি পড়ে যায় সে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। চার্জিং পোর্ট পাচ্ছেন, এইচডিএমআই পোর্ট, দুইটা ইউএসবি পোর্ট পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার three one nine zero two in one, একদম ফ্রেশ আউট কন্ডিশনে দেখেন।
হুম হুম
আর এটার আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়।
আঠেরো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তারপর দেখাবো যারা একটু ডিসপ্লে বড় চাচ্ছেন, অ্যারাউন্ড বিশ হাজার টাকার ভিতরেগুলো আমি আগে দেখাচ্ছি। বিশ হাজার টাকার ভিতরে এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের ডাবল থ্রি ডাবল জিরো, তাতে হচ্ছে প্রসেসর হিসেবে থাকবে কোরাই থ্রি। এগুলোর থেকে একটু ডিসপ্লে বড় পাচ্ছেন কোরাই থ্রির, এটা seven generation, four G B RAM, একশো আঠাশ স্টোরেজ দিয়ে এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা হলে এই মডেলটা কালেক্ট করতে পারবেন। আর পোর্ট ফেসিলিটি দেখাই দিই, দেখেন সবগুলো পোর্ট ফেসিলিটি পাচ্ছেন।
আর এগুলো কিন্তু আপনারা যারা হচ্ছে অনেকে হচ্ছে ঢাকার বাইরে থাকেন তাদের জন্য কিন্তু একদম সুবিধা আছে, আমরা কিন্তু কন্টিনিউ কুরিয়ার করে থাকি। আপনাদের যদি আসতে অসুবিধা হয়, যারা দূরে আছেন আসতে অসুবিধা হচ্ছে, তাদের জন্য কিন্তু আমাদের কুরিয়ার ফেসিলিটি আছে। শুধুমাত্র আপনি ভিডিও কলের মাধ্যমে দেখবেন, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে হবে, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, আমরা পাঠিয়ে দিব, দেন আপনি কুরিয়ার থেকে উঠে বাকি টাকা ওইখানে দিতে পারবেন।
ওকে, চমৎকার।
আর যদি মনে হয় যে না প্রোডাক্ট আমার কাছে চয়েস হচ্ছে না, আপনি প্রোডাক্ট ব্যাক করে দিতে পারবেন। তারপর দেখাবো যারা হচ্ছে আমাদের শোরুমে কিন্তু নতুন কালেকশন আসছে ডেলের, এগুলো কিন্তু দেখেন এখনো স্টিকারে যায়, এখনো ময়লা এখনো ক্লিন করা হয় না, একদম নতুন প্রোডাক্ট আসে, অনেকগুলো কোয়ান্টিটি আছে কিন্তু যার যত পিস লাগে নিতে পারবেন। আর কেউ যদি চান যে আমি দুইটা চারটা দেখে একটা নেব, তারও সুযোগ আছে। আর কন্ডিশন ভাই একদম সুপার, দেখেন একদমই ন্যানো ভেজেল ডিসপ্লে পাচ্ছেন কিন্তু।
হুম হুম
এটা হচ্ছে five three double zero Dell Latitude সিরিজের এইট জেনারেশন। যারা কম বাজেটের ভিতরে এইট জেন চাচ্ছেন, বর্তমানে এইট জেন নিতে হলে বাজেট কিন্তু অ্যারাউন্ড তিরিশ করতে হয়, তাদের জন্য আমি এইটা মডেলটা রাখতেছি একটু কম বাজেটের ভিতরে। এটা five three double zero core i five eight gen, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন স্টোরেজ, ব্যাকলাইট সাপোর্ট পাচ্ছেন, ন্যানো ভেজেল ডিসপ্লে পাচ্ছেন। এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে এই ভেরিয়েন্টটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তারপর দেখাবো যারা চাচ্ছিলেন যে জি সিক্স, এই যে জি সিক্স তো একদম জনপ্রিয় মডেল, টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট পাবেন।
জি সিক্স, হ্যাঁ।
আমার হাতে যেটা আছে দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই।
হুম হুম
মার্কেটে ঘুরলে তো অনেকে প্রাইস কম পান, কিন্তু কোয়ালিটিও কিন্তু কম থাকে, একটু দেখে নেবেন আপনারা। ভিউয়ার্স অনেকে বুঝে না যে প্রাইস কেন কম, কোয়ালিটি যেখানে ভালো দিবে আপনাকে প্রাইস ওইখানে একটু বেশিই নেবে। আর এটা হচ্ছে eight four zero G six, এটা হচ্ছে একদম জনপ্রিয় এলিট বুক সিরিজের eight four zero G six core i five eight gen, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন স্টোরেজ, নন টাচ ভেরিয়েন্টটা কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে তিরিশ হাজার পাঁচশো টাকায়। আর টাচ ভেরিয়েন্টটা কালেক্ট করতে পারবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে,
এক হাজার টাকায় গ্যাপ, যার যেটা লাগে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। আর তারপরে এই পাশ থেকে আমি দেখাবো যারা জি সেভেন ভেরিয়েন্টটা চাচ্ছিলেন, সেটা হোক রাইজেন বা ইন্টেল, দুইটা ভেরিয়েন্টই পাবেন। আমি শুরুতে রাইজেনটা দেখাই। এটা হচ্ছে এএমডি রাইজেন ফাইভ প্রো সিরিজের আপনার ফোর থাউজেন্ড সিরিজ। এটাতে হচ্ছে আপনার ছিচল্লিশশো পঞ্চাশ সিরিজ থাকতেছে, এটাতে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো স্টোরেজ থাকবে, মানে কনফিগারেশনটা বেস্ট আছে, আপনার বাড়ানো লাগবে না, যদি দরকার হয় বাড়ানোর সুযোগ আছে, বাড়াতে পারবেন। এইচপি এলিট বুক সিরিজের eight four five G seven, এটাতে হচ্ছে আপনার ষোলো পাঁচশো বারো দিয়ে আমরা অফার প্রাইসে রাখতেছি আজকের ভিডিওতে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর এই এইটার ভিতরে কিন্তু আমাদের কাছে eight three zero G seven, eight four zero G seven দুইটা কালেকশন পাবেন। আমার হাতে যেটা আছে eight three zero G seven, যারা একটু কম্প্যাক্ট সাইজের ভিতরে ফোর ফিঙ্গার লোগো দিয়ে চাচ্ছেন এইচপি এলিট বুক সিরিজের ভিতরে টেন জেন, তাদের তারা এই মডেলটা চয়েসে রাখতে পারেন।
হুম হুম
এইচপি এলিট বুক সিরিজের eight three zero G seven core i five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ। এটাতে কিন্তু একদম ন্যানো বেজেল ডিসপ্লে পাচ্ছেন, ট্র্যাকপ্যাডটা কিন্তু একদমই লুক লাইক ম্যাকবুক বলতে পারেন।
এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা, হ্যাঁ।
উনচল্লিশ হাজার টাকা হলে এটা কালেক্ট করতে পারবেন। আর যারা চাচ্ছিলেন যে জি সেভেনের ভিতরে কিন্তু এইট ফোর জিরোটা পাবেন, ষোলো পাঁচশো বারো দিয়ে এইট ফোর জিরো জি সেভেনটাও কালেক্ট করতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। আর আমার হাতে যেটা আছে এটা জি সেভেন, আমি দাঁড়ান জি এইটটা দেখাই দিই, ভিউয়ার্সদের জন্য সুবিধা হবে। এই যে G eight, eight four five G eight, Ryzen five দিয়ে হচ্ছে আপনার পাঁচ হাজার সিরিজ পাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ দিয়ে, আট জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, একদম কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হুম হুম G eight
এটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকার মধ্যে, ওকে।
একচল্লিশ হাজার টাকা হলে এইট ফোর ফাইভ জি এইটটা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, তো ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন ভাইয়া?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ফিফটিন ডেজের, তার পাশাপাশি হচ্ছে পাঁচ বছর পাবেন সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই পাশে আসলে আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম কালেকশন হিউজ স্টক আছে। সর্বশুরুতে দেখাবো আমি হচ্ছে ডেলের একটি কালেকশন। যারা টেন জেনারেশনের ভিতরে খুঁজতেছিলেন core i five ten gen দিয়ে, এটা ডেল ল্যাটিটিউড সিরিজের five four one zero core i five ten gen ষোলো পাঁচশো বারো দিয়ে এটা প্রাইস রাখতেছি আজকে অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে দেখেন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটি কালেকশন। দেখেন পোর্ট ফেসিলিটি সব ধরনের পোর্ট পাচ্ছেন, ফুললি কিন্তু সিলভার কালার পাচ্ছেন।
হুম হুম
এটার ভিতরে আমাদের কাছে হচ্ছে ইলেভেন জেন ভেরিয়েন্টটাও পেয়ে যাবেন ষোলো পাঁচশো বারো দিয়ে। ওটা ষোলো দুইশো ছাপ্পান্ন ছিল, এটা ষোলো পাঁচশো বারো core i five eleven gen. এটাতে কিন্তু আইরিশের গ্রাফিক্স পাবেন আট জিবি। আর এটাতে কিন্তু আমাদের কাছ থেকে একদম ডিসকাউন্ট প্রাইস আজকে দিয়ে দিব মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা, হ্যাঁ।
চল্লিশ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। আর এইচপির ভিতরে যারা একটু ন্যানো ভেজেলের ভিতরে চাচ্ছেন, ন্যানো ভেজেলের ভিতরে হচ্ছে ইলেভেন জেনারেশন একটি কালেকশন, তাদের জন্য এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের four four zero G eight core i five eleven gen ষোলো পাঁচশো বারো দিয়ে এটা আমরা অফার প্রাইজে রাখতেছি মাত্র মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
একচল্লিশ হাজার পাঁচশো, হ্যাঁ।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা কোরাই থ্রির ভিতরে টেন জেন চাচ্ছেন একটু কম বাজেটের ভিতরে, তারা ফোর থ্রি জিরো জি সেভেনটা চয়েস করতে পারেন। Core i three ten gen আট জিবি র্যাম আছে, চাইলে ষোলো করতে পারবেন। আর দুশো ছাপ্পান্ন স্টোরেজ আছে, এটাও বাড়ানো যাবে। এটার আমরা অফার প্রাইস রাখতেছি আজকে মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকার মধ্যে।
আঠাশ হাজার টাকা। তারপরে যারা চাচ্ছিলেন যে একটু কম বাজেটের ভিতরে লাইট ওয়েট হবে, ন্যানো ভেজেল ডিসপ্লে হবে, তাহলে আপনি ইলেভেন জেনের এই প্রোডাক্টটা চয়েসে রাখতে পারেন। একদম কিন্তু আপডেটেড এটা মডেলটা আমি বলে দিই, Dell Latitude seven four two zero seven four two zero core i five eleven gen, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন স্টোরেজ আছে, আট জিবি আইরিশের গ্রাফিক্স আছে।
Okay, seven four two zero, হ্যাঁ।
আর র্যামের বাস স্পিডটা কিন্তু এটা তো অনেক ভালো আছে, বিয়াল্লিশশো মেগাহার্টসের র্যাম, ন্যানো ভেজেল ডিসপ্লে দিয়ে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু পাওয়ার বাটনের সাথে পাচ্ছেন, ফেস লক সেন্সর আছে কিন্তু, ব্যাকলাইট সাপোর্ট পাচ্ছেন, পোর্ট ফেসিলিটি আপনার সবই পাচ্ছেন। আর এটা আমরা অফার প্রাইজে রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, হ্যাঁ।
আটত্রিশ হাজার টাকায়। আর যারা জেডবুকের ভিতরে ওয়ার্ক স্টেশন সিরিজ চাচ্ছেন তাদের জন্য দুইটা কালেকশন আছে আমাদের কাছে, গ্রাফিক্স এনভিডিয়ার গ্রাফিক্স সহ এনভিডিয়ার গ্রাফিক্স ছাড়া। এই পাশেরটা এটা হচ্ছে আপনার Firefly fourteen G seven core i seven ten gen ষোলো জিবি র্যাম পাঁচশো বারো স্টোরেজ দিয়ে আট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে এটার আমরা অফার প্রাইজে রাখতেছি মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশ। তারপর কিন্তু জেডবুকের ভিতরে আমাদের কাছে যেটা বলেছিলাম এনভিডিয়ার গ্রাফিক্স সহ, তাদের জন্য এই মডেলটা, এটা হচ্ছে Firefly same model fourteen G seven core i seven ষোলো পাঁচশো বারোতে। এটা কিন্তু হচ্ছে আপনার আর ডেডিকেটেড আছে ফোর জিবি, তাও কিন্তু এনভিডিয়ার কোয়াড্রো সিরিজের পি ফাইভ টু জিরো সিরিজের, একদম কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তারা এই মডেলটা নিতে পারেন। আর এটা কিন্তু টানা আপনি চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম হুম ওকে,
এটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন।
ওকে,
আর যারা আরও প্রিমিয়াম চাচ্ছিলেন সারফেসের ভিতরে দেখতে পারেন, আমাদের কাছে কিন্তু সারফেসের laptop three core i five ten gen ষোলো পাঁচশো বারো দিয়ে ব্ল্যাক ডায়মন্ড, এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
আর যারা চাচ্ছিলেন ল্যাপটপ ফোর রাইজেন প্রসেসর দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রাইজেন ফাইভের আপনার ষোলো জিবি র্যাম দিয়ে দুইশো ছাপ্পান্ন স্টোরেজ থাকতেছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। এটা আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র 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 সাতান্ন হাজার টাকায়। তারপর দেখাবো যারা চাচ্ছিলেন একদম আপডেটের ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন, আপনি দেখেন কতটা প্রিমিয়াম, দেখলে বুঝবেন ডায়মন্ড কার্ডের কিন্তু শেপ আছে। আর এটা সাউন্ড স্পিকার ভাই দুর্দান্ত। এটা মডেলটা কিন্তু একদম এইচপির জনপ্রিয় model one zero four zero, একদম দেখেন ভাই কতটা ন্যানো ভেজেল, দেখছেন একদম premium collection. One zero four zero G seven elite book সিরিজের কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ, আট জিবি শেয়ার গ্রাফিক্স, আর share graphics two in one করে আপনি ইউজ করতে পারবেন, ল্যাপটপ প্লাস ট্যাব। আর এটাতে কিন্তু হচ্ছে কিবোর্ডে fingerprint sensor, camera shutter, power button, মোটামুটি দেখেন একদম আপডেটেড।
হুম হুম
এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকার মধ্যে আসলে একটু কমিয়ে রাখবেন না ভাই?
ষাট হাজার টাকা হল ইনশাআল্লাহ ট্রাই করবো, কোনো সমস্যা নাই। আর যারা হচ্ছে এলিট এক্স টুটা যাচ্ছেন core i five eleven gen আট পাঁচশো বারো দিয়ে এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে মাত্র চুয়ান্ন হাজার টাকায়।
চুয়ান্ন হাজার টাকা। হ্যাঁ,
আর এই পাশে লেনোভোর কিন্তু অনেকগুলো কালেকশন আছে, তার ভিতরে এক্স ওয়ান কার্বন একদম জনপ্রিয় model, core i five eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ, বডি জেন কিন্তু এটা নাইন জেনারেশন, দেখছেন বডি জেন নাইন একদম আপডেটেড।
হুম হুম
এটার আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র, পূর্বের ভিডিওতে ছিল ষাট হাজার টাকা, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান মাত্র আটান্ন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এক্স ওয়ান কার্বনটা কালেক্ট করতে পারবেন।
হুম ওকে,
আর তারপর দেখাবো যারা হচ্ছে টেন জেনারেশনের ভিতরে টি ফোরটিন এসটা সার্চ করতেছিলেন তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এটা হচ্ছে টি ফোরটিন এস, এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভেরটাও আছে, আমার হাতে আছে কোর I ফাইভেরটা, core i five ten gen ষোলো পাঁচশো বারো দিয়ে এটার আমরা অফার প্রাইজে রাখতেছি। এটা কিন্তু টাচ স্ক্রিন সেন্সরটাও পাচ্ছেন, ইনডোর টাচ সিস্টেম। এটা আমরা অফার প্রাইজে রাখতেছি একদম ডিসকাউন্ট প্রাইজে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম হুম
আর যারা রাইজেনের ভিতরে চাচ্ছেন টি ফোরটিন এসটা কিন্তু রাইজেনটা অ্যাভেলেবেল আছে, এটাতে হচ্ছে আট দুশো ছাপ্পান্ন দিয়ে পাবেন রাইজেন ফাইভের আপনার ফোর থাউজেন্ড সিরিজ। এটার আমরা অফার প্রাইজে রাখতেছি আজকে একদম ডিসকাউন্ট প্রাইজে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপর দেখাবো যারা টু ইন ওয়ানের ভিতরে লেনোভোর ডিভাইস খুঁজতেছিলেন, টু ইন ওয়ান একদম প্রিমিয়াম কালেকশন কিন্তু এল থার্টিন ইয়োগা, লেনোভোর একদম জনপ্রিয় Yoga series, core i five ten gen ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে এটার আজকে অফার প্রাইসে, পূর্বের ভিডিওতে ছিল একচল্লিশ হাজার টাকা প্রাইস, আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র উনচল্লিশ হাজার টাকা। এটা কিন্তু যার লাগবে আমাদের শোরুম ভিজিট করে নিয়ে নিতে পারবেন।
ল্যাপটপের সাথে কি কি অফার দিচ্ছেন?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, পাওয়ার কেবল, ব্যাগ থাকবে, মাউস থাকবে, সাথে কিন্তু একটা মাউস প্যাডও দিয়ে দিব সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে নিলেও কি এই গিফটগুলো পাঠিয়ে দেবেন?
সেম, হ্যাঁ, যেইভাবে নেন সবগুলো গিফট পাবেন, সমস্যা নেই।
আচ্ছা, কুরিয়ার নিলে কত টাকা অ্যাডভান্স দিতে হয় আগে?
শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে হবে। তারপর হচ্ছে টি ফোরটিনের ভিতরে আমাদের কাছে কিন্তু কোর I seven পাবেন, কোর I five পাবেন, দুইটা অ্যাভেলেবেল আছে, যার লাগবে অবশ্যই নক করবেন আমাদের। আর এই পাশে কিন্তু জি এইটের হিউজ কালেকশন আছে, দেখতে পারবেন। জি নাইনেরও আছে, core i five twelve gen ষোলো পাঁচশো বারো দিয়ে জি নাইনটা আমি দেখাই দিই, দেখেন কন্ডিশন কিন্তু বেটার আছে। দেখেন core i five twelve gen ষোলো পাঁচশো বারো দিয়ে এটা অফার প্রাইস রাখতেছি মাত্র সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
wow, সাতান্ন হাজার টাকা,
আর যারা বিগ ডিসপ্লের ভিতরে চাচ্ছিলেন, আমাদের কাছে কিন্তু বিগ ডিসপ্লের ভিতরে eight five five G seven, যেটা ওই পাশে দেখাইছিলাম যে আপনার eight five eight four five G seven, এটা হচ্ছে এইট ফাইভ ফাইভ, মানে বড় ডিসপ্লে ফোর থাউজেন্ড সিরিজের রাইজেন ফাইভের ষোলো পাঁচশো বারো দিয়ে এটা কালেক্ট করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদের কাছে হচ্ছে আপনার বড় ডিসপ্লের ভিতরে আরও কালেকশন আছে। বড় ডিসপ্লের ভিতরে আপনার eight five zero G eight core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ, টাচ স্ক্রিন ডিসপ্লে পাচ্ছেন। এটা অফার প্রাইসে রাখতেছি মাত্র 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 আটান্ন হাজার টাকা। আটান্ন হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন।
আটান্ন হাজার টাকা, হ্যাঁ,
আর যারা জি এইটটা চাচ্ছিলেন eight four zero G G eight, ওই পাশে তো জি সেভেন দেখানো হয়েছে, এইট ফোর জিরো জি এইটের হিউজ স্টক আছে, অনেকগুলো কোয়ান্টিটি আছে। আর এটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা,
চুয়াল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে জি এইট কালেক্ট করতে পারবেন। লাস্ট একটা মডেল দেখাবো আমরা, ডেলের একদম জনপ্রিয় মডেল, ডেল ল্যাটিটিউড সিরিজের একদম ফুললি মেটাল বডি ভাই, এটার বডি শেপ দেখলে অন্যরকম লাগে।
হুম হুম
Seven four one zero core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো স্টোরেজ দিয়ে। পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার টাকা, আজকে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কালেক্ট করতে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
রাইট
আচ্ছা, অনেক ল্যাপটপ দেখলাম আমরা, আরও অনেক ল্যাপটপ রয়েছে। আসলে এক ভিডিওতে তো সব ধরনের ল্যাপটপ দেখানো পসিবল না। আপনাদের যে কোনো ল্যাপটপের প্রয়োজন হলে ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনি শুধু ভাইদের কাছে আপনার বাজেটটা সাজেস্ট করবেন, ওই বাজেটের মধ্যে সেরা কোন ল্যাপটপটি ভাইরা কিন্তু আপনাদেরকে সাজেস্ট করবে। আচ্ছা, তো দেখা গেছে যে কুরিয়ারের মাধ্যমে নিলে কিন্তু আপনারা গিফটগুলো পেয়ে যাবেন, এবং যারা হচ্ছে সরাসরি আসবেন তারা কিভাবে আসবে ভাই একটু বলে দিন।
রাইট তারা আসতে হবে তাদের জন্য একদম সহজ অ্যাড্রেস, ঢাকা মিরপুর দশ নম্বরে আসলে গোল চত্বর পেয়ে যাবে। গোল চত্বরের পূর্ব পাশে দেওয়ান মার্কেট আছে, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর শপ, শাহ আলী প্লাজার কিন্তু পিছনে আসতে হবে। এটা অনেকে ভুল করে অপোজিটে চলে যায়, এটা অপোজিটে না, পিছনে আসতে হবে, তাহলেই হবে।
ওকে, তো চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।